সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত। হযরত মাকিল ইবনে ইয়াসির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম সহ সূরা হাশরের শেষ তিনটি আয়াত পড়বে, আল্লাহ তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করবেন, যারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করবে। যদি ওই দিন ওই ব্যক্তি মারা যায় তাহলে শহীদ হয়ে মারা যাবে। আর যে ব্যক্তি সন্ধ্যায় পড়বে তার জন্য একই ফজিলাত। তিরমিজি 2922। সূরা হাশরের শেষ তিন আয়াতের গুরুত্ব অপরিসীম। কারণ হল এর মধ্যে আল্লাহ তাআলার সুন্দর নাম সমূহের অনেক গুরুত্বপূর্ণ কয়েকটি নাম উল্লেখ রয়েছে। আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো আল্লাহ তাআলা এই তিন আয়াতের মধ্যে তুলে ধরেছেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।